তৃণমূল নেতাকে আগ্নেয়াস্ত্র মাথায় ঠেকিয়ে কিডন্যাপ, চল্লিশ লক্ষ টাকা মুক্তিপণের দাবি, না দিলে প্রাণে মেরে ফেলার হুমকি। চাঞ্চল্য শামশেরগঞ্জে। তিনপাকুড়িয়া পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেস মেম্বার টুটুল দাসকে আগ্নেয়াস্ত্র মাথায় ঠেকিয়ে অ্যাম্বুলেন্সে করে কিডন্যাপের অভিযোগ। রবিবারের ঘটনায় আতঙ্কে পরিবার। অভিযোগ, রবিবার পুরাতন ডাক বাংলায় তৃণমূল নেতা টুটুল দাস তার পাতার দোকানে বসেছিলেন। হঠাৎ কিছু দুষ্কৃতী দোকান থেকে তাকে কিডন্যাপ করে ফারাক্কা হয়ে ঝাড়খণ্ড নিয়ে যায়। ঝাড়খণ্ডের একটি নিরিবিলি জায়গায় নিয়ে গিয়ে একাধিক ভিডিও বানানো হয়, এমনকি টুটুল দাসের কাছ থেকে মোবাইল কেড়ে নেওয়া হয়, সিম খুলে ফেলা হয়। পরে চল্লিশ লক্ষ টাকা মুক্তিপণের দাবিতে টুটুল দাসের মোবাইল থেকেই তার স্ত্রী অপর্ণা দাসকে ফোন করে দুষ্কৃতীরা। তৃণমূল নেতা টুটুল দাসের স্ত্রী অপর্ণা দাসের অভিযোগ, তার স্বামীর নম্বর থেকেই তাকে ফোন করে দুষ্কৃতীরা, তার কাছ থেকে চল্লিশ লক্ষ টাকা মুক্তিপণ হিসেবে চাওয়া হয়। এদিকে তৃণমূল নেতা টুটুল দাসের স্ত্রী অপর্ণা দাস টাকার ব্যবস্থা না করতে পারায় সন্ধ্যা গড়িয়ে গেলে ডাক বাংলার একটি বাড়িতে কিডন্যাপরত তৃণমূল নেতা টুটুল দাসকে নিয়ে আসা হয়। সেখানে তার কাছ থেকে চল্লিশ লক্ষ টাকার একটি জমি বাবদ বায়না দেওয়ার নাম করে জবরদস্তি লিখিয়ে নেওয়া হয়। পরে ঘটনা জানাজানি হতেই তিনপাকুড়িয়া অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি শহীদুল হকের তৎপরতায় টুটুল দাসকে উদ্ধার করা সম্ভব হয়।
কাল আমি আমার ডাকবাংলা মোড়ে যে পাতের ব্যবসা আছে তার অফিসে আমি বসেছিলাম। সে দুপুর একটার সময় হঠাৎ করে জুল্লাসের ছেলে আর তার সাথে আট নজন লোক আরও সব ছিল। সে ছেলেগুলোর মুখ পরিচিত আছে কিন্তু নাম জানি না। তারা দুপুর একটার সময় আমাকে অ্যাম্বুলেন্সে করে ফারাক্কা হয়ে ঝাড়খণ্ডের রাস্তায় নিয়ে যায়। ঝাড়খণ্ডে যেয়ে সেই জঙ্গল আমাকে কিডন্যাপ করে নিয়ে যায়। ওই জঙ্গলে নিয়ে যেয়ে মারধর করে, আমার ভিডিও বানায়, ভিডিও বানিয়ে বলে কি এত টাকা জাগার দরুন বায়নার ব্যাপারে কথাবার্তা বলে, চল্লিশ লক্ষ টাকার আমাকে স্বীকার করায়। আমাকে প্রত্যেকটা ভিডিওতে একটা একটা করে মারে আর একটা একটা করে আমাকে প্রত্যেকটার ভিডিও পাঁচ সাতটা ভিডিও বানায়। ভিডিওটা হচ্ছে কি, আমি স্বইচ্ছায় ওদের কাছে জায়গা বিক্রি করতে চাইছি, এই ধরনের ওদের বক্তব্য রেখে জায়গা আমার নামে নাই, ওরা বুঝতে পেরে ওরা চল্লিশ লক্ষ টাকার ডিম্যান্ড করে। চল্লিশ লক্ষ টাকার ডিম্যান্ড করতে গিয়ে তারা আমার কাছে ক্যাশের ব্যবস্থা করতে বলে। ক্যাশের ব্যবস্থা না হওয়ার কারণে আমাকে আমি বলি কি আমার ঘরে ফোন দিতে দাও। ঠিক সন্ধ্যা পাঁচটা নাগাদ আমার ওয়াইফের নাম্বারে ফোন করতে দেয়। আমার মোবাইল থেকে সিম টিম বের করে নিয়েছিল। সিম বের করে একবারই কথা বলে ফোনটা ওরা আবার বন্ধ করে সিম বের করে নেয়। তা তখন টাকার ব্যাপারে আমার ওয়াইফ ভয় খেয়ে ও টাকার ব্যবস্থার মুখে পড়ে। যখনই ফোনটা যায়, সেই ফোন পাওয়া মাত্রই সে অঞ্চল সভাপতি শহীদুলকে ফোন করে। আমার সাথে আর কোনো ওদের যোগাযোগ হয়নি। ওরা আমাকে মারধর করে আবার আমার বাড়ির রাস্তায় আমাকে নিয়ে আসে। সে প্রায় ছটা সাড়ে ছটা সাতটা নাগাদ ওই আনন্দবিড়ি টুরিস্ট ফিল্ডে যে নতুন একটা স্কুল হয়েছে, সেই স্কুলের সামনে প্রায় দু ঘন্টা ওখানে স্করপিও ভরে রাখে। ওখান থেকে ওদের কি পরামর্শ হওয়ার পর তারপরে ওদের রাত্রের বেলা বাড়ির ভিতরে ভরে তিনতলার উপরে আমাকে জবরদস্তি বায়নামা স্বরূপ চল্লিশ লক্ষ টাকা লেখাপড়ি করে কি হ্যাঁ চল্লিশ লক্ষ টাকা আমাকে কালকের ডেটে আমাকে দিয়েছে। তা এটা হওয়ার পর অঞ্চল সভাপতি আরও কিছু লোকের সাথে সম্পর্ক করায়। সেলিম বলে জুল্লাস রহমানের ভাগনা সেলিম, তার নেতৃত্বে ও আমাকে শহীদুল ওর বাড়ি থেকে নিয়ে যায়। তখন ওদের এগ্রিমেন্ট করে নেওয়া হয়। এগ্রিমেন্ট করে ছেড়ে দেওয়ার পর আমি থানায় দ্বারস্থ হই। থানায় আটটা থেকে আটটা নটা থেকে শুরু করে আমি রাত্রি বারোটা অবধি আমি আমার অভিযোগ দার্জ করি। তাতে এখন পর্যন্ত আমি জিডি নাম্বার পাইনি আর পুলিশের কোনো ভূমিকা পাইনি। এখন আমি আমার যে লিখিত করে নিয়েছে সেটা আইনের মাধ্যমে যাই হোক কি তাদের আমার সঠিক বিচার আমি যেন পাই। হুম।
এতে এরা হচ্ছে জুল্লাস রহমান, সোহেল শেখ আর মহিলিল ছিল ইলিয়াস মহিল, গোবিন্দপুর বাড়ি। আর আর যে সবগুলা ছিল তাদেরকে চিনতে পারবো কিন্তু নাম জানি না। এখন অবধি কোনো অ্যাকশন নেয়নি। আমি এমএলএ সাহেবকেও জানিয়েছিলাম, এমএলএ সাহেবকেও জানার পর বলার পরেও এখন পর্যন্ত কোনো কিছু এখন পর্যন্ত কোনো ই পাইনি। মাথায় পিস্তল ঠেকিয়ে অ্যাম্বুলেন্সে ভরে নিয়ে গেছে আমাকে পুরো। হ্যাঁ, লিখিতভাবে আমি জানি, কোনো ব্যবস্থা নাই। এখন পর্যন্ত কোথাও যাইনি। আমি পেরেসে দাস্ত হয়েছি। আমার নাম টুটুল দাস।
কালকে আমি আমার মাসির বিয়ে খেতে গেছিলাম আজিমগঞ্জ। দিয়ে সন্ধ্যাবেলা ছটা হবে, ছটার সময় আমার হাজব্যান্ডের কল মোবাইল থেকে ফোন যাচ্ছে, বলছে যে আমার হাজব্যান্ড বলছে আমাকে যে তুমি অপর্ণা চল্লিশ লাখ টাকা জোগাড় করো। তো আমি বলছি, তোমার কী হয়েছে চল্লিশ লাখ টাকা লাগবে তোমাকে? তো হচ্ছে জুল্লাস কাকুর ছেলেরা আমাকে উঠিয়ে নিয়ে এসছে, আমাকে উঠিয়ে নিয়ে এসছে। তো আমি যে তারপরে কিন্তু ফোনটা ওর কাছ থেকে ওরা কেড়ে নিল, আমার হাজব্যান্ডের কাছ থেকে ফোনটা ওরা কেড়ে নিল। তো তারপরে তখন আমি বলছি যে কে আপনারা? দিয়ে বলছে তোমার স্বামী সুস্থ আছে, ভালো আছে, কিন্তু তোমার স্বামীকে এরকমভাবে নিয়ে এসছি, এরকমভাবে নিয়ে চলে এসছি, কিন্তু তুমি চল্লিশ লাখ টাকা তুমি যেখান থেকে পারো তুমি তাড়াতাড়ি জোগাড় করো। তো আমি বলছি, দেখেন দাদা, আমি তো চল্লিশ হাজার লাখ টাকা আমি জোগাড় করতে পারবো না এখন তিন চার ঘন্টার ভিতরে, তো আপনি ওর কিছু ক্ষতি করিয়েন না। তো ওর কিছু ক্ষতি করবো না, কিন্তু আপনি ভাবিয়েন না যে থানাতে যাব, থানা গিয়ে আপনার কিছু হবে না। আপনি ভাবিয়েন না যে আমি এমএলএর কাছে যাবো, এমএলএ কাছে গিয়ে কিছু হবে না, সব আমরা ই ব্যবস্থা নিয়েই রেখেছি। আর যদি বেশি রকম এর থেকেও যদি করেন তো আপনার স্বামীকে জানে মেরে দেবো, এরকম আমাকে হুমকি দেখাচ্ছে দেখাচ্ছে। দিয়ে তখন আমি বলছি যে এখন তো আমাকে বলছে তাড়াতাড়ি আপনি বা দিয়ে তখন আমি বলছি, তারপরে আবার ওরাকে আবার ধরে ফোন লাগালাম আমি, বলছি থামেন, কিছু আমার স্বামীর আকাম করিয়েন না কো, আমি জিয়াগঞ্জে বিয়ে খেতে এসেছি, তো আমি বাড়ি আসছি। বাড়ি এসে আমি যেখান থেকে পারি আপনাদের জন্য ভয় ভক্তিতে আমি টাকা জোগাড় করছি আপনাদের। তারপরে তখন আধ ঘন্টা পর আবার ফোন করছে যে এই আপনার টাকা জোগাড় হলো? তখন দাদা আমি তো এখনো এখানে আছি। তখন আমাকে বলছে যে আপনি আপনাকে তো বললাম যে আপনি ওখানে বিয়ে বাড়ি থেকে চলে আসেন। তখন গাড়ি না হলে তো আমি যেতে পারবো না, গাড়ির ব্যবস্থা করেছি আমি, গাড়ি আসছে। তো আমাকে জিজ্ঞেস করছে ইয়ে কিসে আসছো তুমি? তখন আমি বলছি যে ওকে যে আমি চার চাকাতে আসছি, আমি যা সত্যি কথা সেটাই বলেছি। থানাতে অভিযোগ লিখিত করতে গিয়েছিলাম, কিন্তু কিন্তু অভিযোগ মানে হয়নি। এখন চাইছি মানে সমাধান চাইছি। আমার নাম অপর্ণা দাস। আমার স্বামী হয়, কিন্তু ও ওকে কিন্তু আবার জায়গাটা আছে আমার নামে, ও কিন্তু আমার ওরা ট্রিটমেন্ট করেছিল যে আমার হাজবেন্ডের নামে জায়গাটা আছে, ওই বলে ওকে ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করেছিল, কিন্তু আমার হাজবেন্ডের নামে জায়গাটা না, আমার নামে জায়গাটা আছে। তার জন্য ওকে এখন বলছে ওর নামে, কিন্তু এই এগ্রিমেন্টে সই করে নিয়েছে যে তুই চার লাখ চল্লিশ লাখ টাকা তুই নিয়েছিস, হ্যাঁ জায়গার ব্যাপারে, এইভাবে এরকম হয়ে গেছে কিন্তু।